এক বন্দি প্রতিদিন তার মুখে চাউল লুকিয়ে রাখত। যখন সে সেলে ফিরে আসত, মুখ থেকে চাউল বের করে একটি বালতিতে জমা করত। তার আরও অনেক চাউল জমাতে হতো। কিন্তু একদিন বন্দি শুনল যে গার্ডরা সব বন্দিকে মারার পরিকল্পনা করছে। সেই দিন থেকে সব বন্দি পালানোর সিদ্ধান্ত নিল। এই পুরো জায়গায় কেবল একটিই ছেদ ছিল। বন্দি তার সাথীদের বলল এখান থেকে চলে যেতে এবং চুপচাপ একটি গার্ডের কাছে গেল। গার্ডকে দেখালো যে তাকে মঞ্জন, দাঁত মাজা দরকার। কথায় কথা বলতে বলতে বন্দি সেই কিলটি বের করে নিল। এরপর কিলটিকে একটি পাথরে ঘষে পাতলা করল এবং সেই কিল দিয়ে বন্দীদের হাতকড়া খুলে দিল। এরপর ঝোপড়ির ছাদের ওপরের অংশে একটি লাঠিতে কাঁচ বসিয়ে বাইরে পরিবেশ দেখল। হঠাৎ কেউ আসার আওয়াজ পেল। তখন সে সব বন্দির হাতকড়া আবার বেঁধে চুপচাপ শুয়ে রইল। কিছুক্ষণ পর বন্দিরা নিচের ছাদ সরিয়ে বাইরে বের হলো। সব মিলিয়ে বাঁশের তৈরি বৃত্ত সরানো হলো। এরপর একে একে সবাই বাইরে বের হলো। বন্দি সেই জায়গায় পৌঁছল যেখানে গার্ড তার বন্দুক রাখে। সে বন্দুক চুরি করে সাথীদের হাতে দিল। সুযোগ পেয়ে তারা গার্ডদের কাছে গেল। সব গার্ড খাবার খাচ্ছিল এবং বন্দিরা তাদের ওপর গুলি চালালো। সব গার্ড মারা গেল, শুধু একজনকে ছাড়া, যিনি 2 ফিট উচ্চতার ছিল, কারণ সে কাউকে কিছু জানাবে না। এরপর বন্দিরা কিছু জরুরি জিনিস নিয়ে ঘন জঙ্গলের দিকে পালালো। জঙ্গলে প্রবল বৃষ্টি শুরু হলো। সবাই বৃষ্টির পানি পান করল এবং ক্ষুধা লাগলে প্রতিদিন লুকানো চাউল খেতে লাগলো। কিন্তু বৃষ্টির কারণে সবাই ছড়িয়ে পড়ল। তারা বাঁশের একটি নৌকা বানালো, কিন্তু প্রবল স্রোতে নৌকা তলিয়ে গেল। সবাই একে অপরের গ্রামে পৌঁছল। কিছুক্ষণ পর একজন হেলিকপ্টার দেখল। সে ঝাঁপ দিয়ে তাদের ডাকার চেষ্টা করল, কিন্তু হেলিকপ্টার চলে গেল। বন্দি দ্রুত একটি কাঠ ঘষে আগুন ধরালো। আগুনে একটি ঝোপড়ি জ্বালিয়ে দিল। কিছুক্ষণ পর হেলিকপ্টার আবার এলো। বন্দি জোরে চিৎকার করতে লাগলো, কিন্তু এবার তারা তার দিকে গুলি চালালো। বন্দি ভয় পেয়ে মাটিতে শুয়ে গেল। কিছুদিন পর একটি বিমান এলো। বন্দি তাদের কলার পাতা দেখালো, কিন্তু কোনো লাভ হলো না। কিছুক্ষণ পর সেই হেলিকপ্টার আবার এলো। এটি ছিল সেই বন্দির সাথী, যিনি কোনো মিশনে বের হয়েছিল, কিন্তু তার যুদ্ধ বিমান ক্র্যাশ হয়ে গেছে এবং নকশলিরা তাকে বন্দি করে রেখেছিল।